কি অসাধারণ একটা কালার আর কি অসাধারণ জরির কাজগুলো আমরা রেখেছি। এই ধরনের কাজ কিন্তু আমাদের প্রতিষ্ঠান ছাড়া আপনারা অন্য কোথাও পাবেন না। আপনারা ইউটিউবে দশটা ভিডিও দেখে ফেলুন, তাতেও কিন্তু আপনারা এই ধরনের কালেকশন পাবেন না। আর ভীষণই একটা গর্জিয়াস কালার, ভীষণ হাইলাইটেড একটা কালার। আপনারা হ্যাঁ সিঙ্গেল পিসও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র সাড়ে তিনশো টাকা। অবিশ্বাস্য, এত সুন্দর ডিজাইনের একটা শাড়ি মাত্র সাড়ে তিনশো টাকায় আপনি পেয়ে যাবেন। এটা যাচ্ছে আঁচল আর এটা পুরো বডি। অর্গ্যানজা এই দামের মধ্যে কিন্তু ভাবাই যায় না।
মাঘ মাস পড়ে গেছে বন্ধুরা, আর মাঘ মাস মানেই আবার বিয়ের মরশুম। আপনাদের মধ্যে যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন অথবা চাইছেন বিয়ের কেনাকাটার স্পেশাল কিছু আইটেম নিয়ে ব্যবসা করতে, আজকের ভিডিওটি মূলত আমাদের সেই সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে। আজ আমরা আপনাদের এমন একটি প্রতিষ্ঠানের সাথে পরিচয় করাবো যেখানে কাতান থেকে শুরু করে বেনারসি, সিল্কের A to Z variety item পাবেন একদমই চিপ প্রাইসের মধ্যে। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক।
নমস্কার, আমি তমালিকা বর্ধন, বর্ধন কটনসের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি এসেছি আজকে। আজকের ভিডিওতে মূলত আমরা লো টু হাই রেঞ্জের মধ্যে বিভিন্ন ধরনের আইটেম আপনাদেরকে দেখাবো। মলমল থেকে শুরু করে silk item, Bangalore silk, katan, Banarasi, A to Z item সিল্কের জগতের আপনারা আজকে আমাদের ভিডিও দেখতে পারবেন। আর বেশ কিছু ইউনিক কালেকশন আজকে আমি দেখাবো, তো আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। শপ Address আছে আমাদের শান্তিপুরে, প্রপার লোকেশন আলুর মাঠ, আপনারা সবাই শুনে থাকবেন। তো সেখানেই শিব মন্দিরের পাশে আমাদের শপ রয়েছে। আর যারা মনে করছেন যে এই মুহূর্তে শপে ভিজিট করতে পারবেন না, তো তাদের জন্য বলে রাখছি, আপনাদের জন্য কিন্তু আমরা কুরিয়ার, ট্রান্সপোর্ট এমনকি ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাও রেখেছি। তো সেক্ষেত্রে আপনারা আমাদেরকে কল করুন, আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে নেব। আজকে ফার্স্টেই আমরা মলমল নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা মূলত বিয়ের কেনাকাটার ওপরেই, কিন্তু মলমল যেহেতু ভীষণই চাহিদা থাকে আমাদের কাস্টমারদের, তো কিছু মলমলের আইটেম দেখাবো। সারা বছর চলে, সারা বছর আমাদের কাছে মলমলের ডিমান্ড থাকে। তো আজকে কিছু স্পেশাল মলমলের আইটেম দেখাবো যেগুলো একদম নিউ কালেকশন আছে আমাদের কাছে। এগুলো মূলত জয়পুরি প্রিন্টের ওপর আছে, জয়পুরি মলমল। আর এখানে আমাদের দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং হচ্ছে। আর প্রত্যেকটা মলমলের কিন্তু আমাদের ব্লাউজ পিস থাকবে। এটা পুরো কটকি ছাপার মধ্যে রয়েছে, যে উড়িষ্যার যে বিখ্যাত ছাপা সেই রকমই একটা আইটেম রয়েছে। এগুলোও কিন্তু উইথ ব্লাউজ পিস আর ভীষণ সফট শাড়ি আসবে। এটা আরেকটা নতুন ধরনের আইটেম, এটা ফিগার মোটিভের মধ্যে আছে এই মলমলটা। এটাও কিন্তু আমাদের কাছে চারশো টাকার মধ্যে চলে আসবে এই ধরনের আইটেমগুলো। এটা আরেকটু হাই কোয়ালিটির একটা মলমল আমি দেখাচ্ছি, এটাও ভীষণ সফট একটা শাড়ি। আর এগুলোরও কিন্তু আমি বলেছি উইথ ব্লাউজ পিস, সবকটাতে ব্লাউজ পিস আমাদের কাটা থাকে না, তো এটাই কাটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। বাকি যেগুলো আমি দেখাতে পারছি না সেগুলোতেও কিন্তু ব্লাউজ পিস আছে আমাদের। এটাও আমাদের সেরকমই একটা কটকি ছাপার মধ্যে মলমল আছে, ভীষণ সফট কোয়ালিটি। এগুলো কিন্তু আপনারা হ্যাঁ প্রিন্টের ভ্যারাইটি আইটেম আছে আমাদের। সব একটা ভিডিওর মধ্যে যেহেতু সব রকম আইটেম দেখানো সম্ভব না, কিছু আমি ভ্যারাইটিগুলো দেখানোর চেষ্টা করছি। তো এই যে এটা একটা আছে আমাদের উইথ ব্লাউজ পিস, এগুলো কিন্তু আপনারা ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দুশো কুড়ি টাকা থেকে শুরু করে ছশো টাকার মধ্যে রেঞ্জ ভ্যারি করবে কোয়ালিটি ওয়াইজ। আর আপনারা প্রিন্টগুলো দেখানোর জন্য আমি দেখাচ্ছি, খুব সফট কোয়ালিটি আর ইউনিক ইউনিক ধরনের প্রিন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো এটা দেখুন আপনারা কি সুন্দর একটা মলমল আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ভীষণ গর্জিয়াস একটা শাড়ি, গর্জিয়াস একটা কালার। এটা আমরা বলি ইন্ডিগো প্রিন্টের মধ্যে। এগুলোও কিন্তু আমাদের ওই ছশো টাকার মধ্যে চলে আসবে। এটাও কিন্তু উইথ ব্লাউজ পিস। নেক্সট আছে আমাদের সিল্কের আইটেম শুরু হচ্ছে। আমাদের সিল্কের আইটেমের মধ্যে এটা প্রথম কালেকশন দেখুন, এটা হচ্ছে বেনারসি বুটটা, কি সুন্দর বুটিগুলো কিন্তু ওঠার কোনো চান্স নেই। এটা মাত্র আমাদের শুরু হচ্ছে দুশো নিরানব্বই টাকার থেকে। আর আমাদের প্রতিষ্ঠানে কিন্তু এই বেনারসি বা সিল্কের আইটেমের জন্যই কিন্তু আমরা প্রসিদ্ধ। দেখুন এটা আমাদের সিলভার জরির ওপর আছে আমাদের জাল কাতান। এটা ভীষণ রিকোয়েস্টেড একটা শাড়ি, সবাই এগুলো অনেক হাই প্রাইসে অন্যান্য জায়গায় আপনারা পাবেন। তো আমাদেরকে কাস্টমাররা বারবার করে বলেছেন যে একটু লো রেঞ্জের মধ্যে দেখাতে আমাদেরকে, তো আমরা রাখার চেষ্টা করেছি। কোয়ালিটির দিক থেকে কিন্তু আমরা কোনো রকম কম্প্রোমাইজ করব না। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর অবিশ্বাস্য, এটা কিন্তু মাত্র তিনশো আশি টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে দেখুন মিনা কাতান, কি অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। অসাধারণ একটা শাড়ি, বিয়ের কেনাকাটার জন্য কিন্তু একদম পারফেক্ট। আপনারা নিজেরা পরুন, বিয়ে বাড়িতে নমস্কারিতে দিন, অসাধারণ একটা শাড়ি। আর প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ এক একটা কালার কম্বিনেশন আছে আমাদের কাছে, কি অসাধারণ এক একটা কালার কম্বিনেশন আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদের যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট রেখে নিন আপনাদের যেই কালারটা হচ্ছে। এর দাম আছে মাত্র তিনশো নিরানব্বই টাকার থেকে স্টার্টিং আমাদের এখানে। আর এগুলো কিন্তু চাইলে আপনারা এক পিসও আমাদের কাছ থেকে নিতে পারেন। নেক্সট আছে আবারও একটা মিনা কাতানের ওপরে, এটা আরেকটু বড় বুটির মধ্যে আমি দেখাচ্ছি। মিনা কাতান বা কাতান বা যে কোনো রকম সিল্কের আইটেম কিন্তু আমাদের এখানে আপনারা অনেকগুলো পেয়ে যাবেন। এটারও স্টার্টিং হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই টাকা থেকে। এটার মধ্যেও কিন্তু অনেক রকম কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। আর এটারও সেম কিন্তু যে আমাদের আপনারা চাইলে এক পিসও আপনারা বাড়িতে বসে কিনতে পারেন। নেক্সট আছে আমাদের আর একটা ভীষণ গর্জিয়াস শাড়ি, এগুলো আমরা রেখেছি তসর সিল্কের ওপরে। বাইরে কিন্তু আপনারা এগুলোকে পিওর সিল্ক বলে অনেকে বিক্রি করে থাকেন, কিন্তু পিওর সিল্ক নয়, এটা তসর সিল্কের ওপরে আরো ভালো কোয়ালিটির আছে আমাদের। এগুলো মাত্র পাঁচশো টাকার থেকে শুরু হচ্ছে। কি অসাধারণ গর্জিয়াস একটা প্রিন্টের মধ্যে আপনি দেখতেই পাচ্ছেন, অরিজিনাল মধুবনী প্রিন্টের মধ্যে আছে। আবারও বলছি, এগুলো কিন্তু মাত্র আর মাত্র পাঁচশো টাকার থেকে আমাদের শুরু হচ্ছে। আপনারা দেখুন, আমি কয়েকটা প্রিন্ট আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। যে কোনো বয়সের মানুষ যে কোনো অকেশনে কিন্তু এটা পরতে পারেন। ইয়ং মেয়েরাও কিন্তু এখন এই ধরনের কালার খুব পছন্দ করছে। আপনারা দেখুন, এগুলোও কিন্তু একই তসর সিল্কের ওপরেই আমি রেখেছি। কি অসাধারণ সি গ্রিন একটা কালার দেখুন, ফ্লোরাল মোটিভের মধ্যে আমি রেখেছি। হ্যাঁ একদম পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠান। ভিডিও কলিং এর মাধ্যমে আমাদের শাড়ি দেখাতে চাইলেও আমরা দেখাবো। আর একটা ভিডিওর মধ্যে যেহেতু সবগুলো দেখানো সম্ভব নয়, তাই জন্য আমি অল্প কিছু কালেকশন দেখাচ্ছি। আপনারা আমাদের যদি কল করেন তো আমরা ভিডিও কলিং এর মাধ্যমে আপনাদের মাল পছন্দ করাবো। এইটাও দেখুন কি অসাধারণ, এটাও কিন্তু তসর সিল্কের মধ্যেই রয়েছে একটা ইন্ডিগো কালারের মধ্যে, কি অসাধারণ দেখুন একটা ফ্লোরাল মোটিভের মধ্যে আমরা রাখার চেষ্টা করেছি। সবগুলো কিন্তু মাত্র পাঁচশো টাকা থেকে আমাদের এখানে শুরু হচ্ছে। নেক্সট আইটেম আমাদের আছে এটা সিলভার কাতানের ওপরে, সিলভার জরির ওপর কাতান সিল্ক। দেখুন কি অসাধারণ একটা কালার, কি গর্জিয়াস একটা কালার। এই ধরনের কালারে কিন্তু কাতান বেনারসি আগে ভাবাই যেত না, কাতান সিল্ক বিশেষ করে। তো কাস্টমারদের রিকোয়েস্টে আমরা কিন্তু একটু লো রেঞ্জের মধ্যে এগুলো রাখার চেষ্টা করেছি। আমরা আগেও জাল কাতানের দেখিয়েছি, এটা আমাদের সিলভার জরির ওপরে কাতান সিল্ক, এটার দাম রয়েছে মাত্র তিনশো সত্তর টাকা। আর এরপরে আছে আমাদের মিনা কাতান। মিনা কাতান আমি আগেও দেখিয়েছি। তো মিনা কাতানের মধ্যে কি অসাধারণ বুটির বুটিগুলো দেখুন, কি অসাধারণ এক একটা হাইলাইটেড একেবারে যাকে বলে। তো এগুলো আছে মাত্র আমাদের তিনশো নিরানব্বই টাকার থেকে। তো কাতানের আগেও আমরা জাল কাতান দেখিয়েছি বা কাতানের আরো ভ্যারাইটি আপনাদেরকে আমরা দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর এর মধ্যে কত রকম কালার ভ্যারাইটি আছে আর কত ধরনের কালার হতে পারে, এত গর্জিয়াস কালার বিয়ে বাড়িতে কিন্তু আগে ভাবাই যেত না যে শুধুমাত্র রংচঙে কালারগুলো নয়। দেখুন ভীষণ গর্জিয়াস এক একটা কালার আমরা রাখার চেষ্টা করেছি। এর প্রাইস রয়েছে মাত্র তিনশো সত্তর টাকা। কাস্টমারদের রিকোয়েস্টে কিন্তু আমরা এই ধরনের একটু লো রেঞ্জের মধ্যে শাড়ি রাখার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। এরপরে দেখুন এটা যাচ্ছে আরেকটা আমাদের মিনা কাতান। মিনা কাতান কিন্তু আমি আগেও দেখিয়েছি। মিনা কাতানের মধ্যে হিউজ ভ্যারাইটি রয়েছে আমাদের প্রতিষ্ঠানে, সবটা একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। আর কি অসাধারণ এক একটা কালার কম্বিনেশন আমরা রেখেছি মিনা কাতান। আপনারা এগুলো এতটাই পকেট ফ্রেন্ডলি যে আপনি বিয়ে বাড়িতে নিজে পরতে পারেন, গিফট আইটেমে দিতে পারেন, নমস্কারিতে দিতে পারেন, ঠিক আছে। আর আমাদের এই বুটিগুলো কিন্তু প্রিমিয়াম বুটি, একেবারে একটুও রং ওঠার কোনো সম্ভাবনা নেই, বুটি কুচকাবে না, বুটি উঠে যাবে না, ভীষণই ভালো কোয়ালিটির শাড়ি। একটু লো রেঞ্জের মধ্যে আমরা কাস্টমারদের ডিমান্ডে রাখার চেষ্টা করেছি। এগুলো আছে মাত্র আর মাত্র তিনশো নিরানব্বই টাকা, চারশো কুড়ি টাকার থেকে, চারশো কুড়ি টাকা থেকে শুরু হিউজ ভ্যারাইটির মিনা কাতান আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারি রয়েছে আমাদের অল ইন্ডিয়াতে, আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল আপনাদের প্রোভাইড করতে পারবো। পরবর্তী আইটেম দেখুন অর্গ্যানজা। অর্গ্যানজা কিন্তু এবছরের ভীষণ একটা হাইলি ডিমান্ডেড শাড়ি। আর যারা মনে করবেন যে একটুখানি আমাদের আপনারা প্লেনের মধ্যে নেবেন, আপনারা বেশি ডিজাইন পছন্দ করবেন না, তাদের জন্য আমরা ভীষণ একটা প্রিমিয়াম পাড়ের মধ্যে রেখেছি। আর আপনারা অর্গ্যানজার ট্রান্সপারেন্সিটা দেখুন, কি অসাধারণ একটা শাড়ি, ভীষণই বডি হাগিং, ভীষণই বডি হাগিং, একদম স্লিম লাগবে আপনাকে এটা পরলে, আর ভীষণ গর্জিয়াস লাগবে। আর আপনারা কালার ভ্যারাইটিগুলোও দেখতে পাচ্ছেন, কি অসাধারণ এক একটা কালার আমরা রাখার চেষ্টা করেছি। প্রত্যেকটা কালারই কিন্তু একেবারে অনবদ্য কালার। যারা মনে করবেন যে একটু ভারী শাড়ি ক্যারি করতে পারবেন না, তাদের জন্য এই শাড়িগুলো কিন্তু একদম পারফেক্ট হতে চলেছে। আপনাদের সিম্পলের মধ্যে একটা ভীষণ ভীষণই গর্জিয়াস একটা লুক আপনাদেরকে কিন্তু দেবে এই অর্গ্যানজা। এগুলোর স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র চারশো নিরানব্বই টাকার থেকে, যেটা কিন্তু অবিশ্বাস্য। অর্গ্যানজা এই দামের মধ্যে কিন্তু ভাবাই যায় না। নেক্সট আমি দেখাবো পরপর কিছু কাতান সিল্কের ওপরে আইটেম দেখাবো। এগুলো কিন্তু ভীষণ পকেট ফ্রেন্ডলি করে আমরা রাখার চেষ্টা করেছি, মাত্র ছশো টাকা থেকে শুরু হচ্ছে। আবারও বলছি, বিয়ে বাড়িতে আপনি নিজে পরুন, গিফট আইটেম দিন, নমস্কারিতে দিন, ভীষণ ভীষণ হিট আইটেম এগুলো। আর এটা দেখতে পাচ্ছেন একটা স্পেশাল সিলভার জরির মধ্যে আমরা রেখেছি। সিলভার জরি কিন্তু ভীষণ ডিমান্ডেড একটা আইটেম আমাদের। দেখুন একটা সাইডে সরু পাড়, একটা সাইডে চওড়া পাড় আমরা রাখার চেষ্টা করেছি। আর এই পাড়ের ডিজাইনটা আমি একটু জুম করতে বলবো, কি অসাধারণ পাড়ের ডিজাইন আমরা রাখার চেষ্টা করেছি। এগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র আর মাত্র ছশো টাকার থেকে।
বিভিন্ন রেঞ্জের মধ্যে বিভিন্ন কোয়ালিটির শাড়ি আপনারা পেয়ে যাবেন। আর পকেট ফ্রেন্ডলি মানে এই নয় যে আমরা কোয়ালিটির দিক থেকে কোনো রকম কম্প্রোমাইজ করছি, তা নয়। আপনাদের বুটি গ্যারান্টেড আছে, কোনো রকম ভাবে বুটি উঠবে না, পার কুচকাবে না, আপনারা যেভাবে ইচ্ছা ইউজ করতে পারেন। আর যে কোনো বয়সের মানুষ কিন্তু এগুলো ক্যারি করতে পারেন। ভীষণই লাইট ওয়েট এক একটা শাড়ি। এটাও রয়েছে কাতান সিল্কের মধ্যে, এটা একটু হাই রেঞ্জের মধ্যে রয়েছে আগেরটার থেকে। আর ভীষণই একটা গর্জিয়াস কালার, ভীষণ হাইলাইটেড একটা কালার। আপনারা হ্যাঁ সিঙ্গেল পিসও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা দেখুন, এটা একদম আমি সব রকম কাস্টমার, সব রকম দিদিভাইরাই তো আসেন আমার এখানে, তো আমি একটু পকেট ফ্রেন্ডলির মধ্যে একটু গর্জিয়াস আইটেম রাখার চেষ্টা করেছি। এই ধরনের জালের ডিজাইন মেনলি আমরা একটু হাই মানে হাই প্রাইসের শাড়ির মধ্যে রাখি, কিন্তু সবার কথা মাথায় রেখে আমি একটু কোয়ালিটিটা লো করে এটা রাখার চেষ্টা করেছি। মাত্র সাড়ে তিনশো টাকা, অবিশ্বাস্য, এত সুন্দর ডিজাইনের একটা শাড়ি মাত্র সাড়ে তিনশো টাকায় আপনি পেয়ে যাবেন। এটা যাচ্ছে আঁচল, আর এটা পুরো বডি, পুরো বডি পার সবকিছুতে কিন্তু ঠাসা কাজ রয়েছে। এটাও তাই কাতান সিল্কের মধ্যে, এটাও অনেকটা জাল কাতানের মতোই, ছশো টাকার থেকে শুরু হচ্ছে। এটা একদম প্রিমিয়াম একটা ঠাসা বুননের কাজ রয়েছে। দেখুন আপনারা পাড় পাড় আঁচল পুরো বডিতে কিন্তু এই কাজটা যাবে, আর পাড়ে আর আঁচলেও কিন্তু ভীষণ ঠাসা একটা ভীষণ ইউনিক কাজ আমরা রাখার চেষ্টা করেছি। এগুলোও কিন্তু আপনারা ছশো টাকার মধ্যে থেকেই শুরু হচ্ছে আমাদের। কোয়ালিটি ওয়াইজ একটুখানি দামটা হেরফের করবে, কিন্তু সবটাই পকেট ফ্রেন্ডলির মধ্যেই আমরা রাখার চেষ্টা করেছি। কি অসাধারণ একটা কালার দেখুন আপনারা। এই ধরনের কালার কিন্তু মানে শুধু বয়স্করা নয়, ইয়ং মেয়েরাও এখন এই ধরনের কালার ভীষণ পছন্দ করছে। একটু কন্ট্রাস্টে ব্লাউজ পিস দিয়ে পরলে অসাধারণ লাগবে দেখতে। পুরো পার্টি ওয়্যার, বডি হাগিং এবং ভীষণ লাইট ওয়েট এক একটা শাড়ি, ভীষণ ভীষণ প্রিমিয়াম এই জরির কাজগুলো। এগুলো কিন্তু কোনোভাবেই জরি উঠে যাওয়ার কোনো চান্স নেই। আর বলে রাখি, প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের ছশো টাকার থেকে শুরু হচ্ছে। এটা দেখুন, এইটাও ভীষণ সুন্দর একটা কাজ, ভীষণ সুন্দর মিষ্টি একটা কালারের মধ্যে আমরা রাখার চেষ্টা করেছি, আম কলকার মধ্যে যাচ্ছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের ভীষণ বডি হাগিং আর ভীষণ পকেট ফ্রেন্ডলি শাড়ি আমরা বিয়ের মরশুমের জন্য রাখার চেষ্টা করেছি। নেক্সট আইটেম আছে আমাদের ভীষণ স্ট্যান্ডার্ড একটা শাড়ি, পৈঠানি সিল্ক। পৈঠানি সিল্ক অবিশ্বাস্য, এটা কিন্তু মাত্র সাতশো টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একটু যারা বয়স্ক দিদিভাইরা আছে, আমাদের দিদিমা ঠাকুমারা যারা আছে, তারা একটু স্ট্যান্ডার্ড শাড়ি কিন্তু বডি হাগিং যারা পরতে চাইছে তাদের কথা মাথায় রেখে আমরা এই শাড়িটা রাখার চেষ্টা করেছি। আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু তাই ভীষণ বডি হাগিং শাড়ি। এইটা দেখুন একটা, যেহেতু আমি আগেই বলেছি যে বিয়ে বাড়ির মেন কেনাকাটা, বিয়ে বাড়ির স্পেশাল ভিডিও হতে চলেছে এটা, তার মধ্যে এইটা একটা ভীষণ বডি হাগিং, ভীষণ হাইলাইটেড একটা শাড়ি। তো বিয়েতে আপনি পরুন, আপনি পকেট ফ্রেন্ডলি হয়তো আপনি গিফটেও এটা দিতে পারেন। এটা রয়েছে আমাদের মাত্র নাইন ফিফটির মধ্যে কাতান সিল্ক। এইটা দেখুন, ভীষণ একটা ডিমান্ডেড আইটেম এবার সিজনের, এবার বিয়ের সিজনের। এটা আছে আমাদের তানচুই বেনারসি। তানচুই বেনারসি মাত্র নশো টাকা থেকে আমাদের এখানে শুরু হচ্ছে। প্রচুর কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন, প্রচুর। আমি এখানে একটা ভিডিওর মধ্যে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, ডুয়েল টোনের মধ্যে রয়েছে এই শাড়িগুলো। আর কেউ যদি মনে করেন যে আমাদের এখানে আসতে পারছেন না, তো তাদের জন্যও কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারির বিশেষ সুবিধা রয়েছে। সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ফোন করুন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ গাইডেন্স করে দেবো।
দেখুন ডুয়েল টোনের মধ্যে কত রকমের কালার ভ্যারাইটি আমরা রাখার চেষ্টা করেছি। আর ভীষণ হাইলাইটেড একটা শাড়ি, বিয়ে বাড়িতে যদি আপনি পরেন তো আপনিই পরবেন, এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর কালার ভ্যারাইটি আমরা রাখার চেষ্টা করেছি। নেক্সট আইটেম আছে আমাদের ডোলা সিল্কের ওপরে একদম নতুন একটা আইটেম। এই ধরনের পাড় কিন্তু আগে আমরা কোনো শাড়িতে দেখিনি বা দেখাতে পারিনি। পাড়টা আঁচলটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এগুলো পুরোপুরি একদম ফেস্টিভ সিজনের শাড়ি, আপনারা কালারগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর, কতটা ইউনিক হাইলাইটেড কালার আমরা রাখার চেষ্টা করেছি। কি অসাধারণ এক একটা কালার আমরা রেখেছি, আপনারা দেখুন। আপনি বিয়েতে পরলে কিন্তু শুধু আপনিই পরবেন, এত সুন্দর এক একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন।
উপলক্ষে একদম পারফেক্ট।
একদম একদম আপনারা বলছি না, আমি যে সমস্ত কালারগুলো রাখার চেষ্টা করেছি, এত রকমের কালার আমি রেখেছি, আমাদের যে কোনো বয়সের দিদি ভাইরা কিন্তু এগুলো পরতে পারবেন। মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের এই প্রিমিয়াম আইটেমটা শুরু হচ্ছে। ভীষণ সফট কোয়ালিটির একটা শাড়ি, ভীষণ বডি হাগিং, আপনারা কিন্তু হাতে না ধরলে বুঝতে পারবেন না, আর ভীষণই পকেট ফ্রেন্ডলির মধ্যেই আমরা রাখার চেষ্টা করেছি। নেক্সট আইটেম আছে আমাদের বালুচরির ওপরে। এই আইটেমটা কিন্তু একদম ইউনিক একটা আইটেম, ব্ল্যাক কালারের রেখেছি কপার জরির মধ্যে। ব্ল্যাক কালারের বালুচরি কিন্তু আমরা সচরাচর দেখি না, আমরাও নতুন এটা রাখার চেষ্টা করছি। মাত্র আর মাত্র পাঁচশো টাকা থেকে প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ সফট, ভীষণ বডি হাগিং, মাত্র পাঁচশো টাকায় কিন্তু এই ইউনিক আইটেমটা আপনারা পেয়ে যাবেন। এরপরে আসছি আমরা বাটার সিল্কের ওপরে। বাটার সিল্ক নামটা হয়তো বহু পুরনো, কিন্তু আমাদের এখানে বাটার সিল্কের এই দেখুন আলাদা আলাদা বিভিন্ন কালারের দিয়ে আমরা বুটিগুলো রাখার চেষ্টা করেছি। পুরো নতুন একটা আইটেম। বাটার সিল্ক নামটা শুনে হয়তো মনে হচ্ছে যে এটা পুরোনো দিনের শাড়ি, বাট নয়। এখানে দেখুন আপনারা আঁচল কুচি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি অসাধারণ, পুরো ইউনিক একটা আইটেম এখানে রাখার চেষ্টা করেছি। সব রকম বয়সের দিদিভাইরা কিন্তু পরতে পারেন। ওটা আছে মাত্র পনেরোশো টাকার থেকে। এই আইটেমটা দেখুন, এইটা রয়েছে আমাদের সিল্কের ওপরে পটচিত্র, নতুন একদম নতুন একটা আইটেম। এটা কিন্তু কোনো রকম প্রিন্ট নয়, এটা সম্পূর্ণ আমি দেখানোর চেষ্টা করবো, একটু জুম করলে হয়তো আপনারা দেখতে পারবেন যে পুরোটা কিন্তু আমরা সুদক্ষ কারিগর দিয়ে আমরা বোনানোর চেষ্টা করেছি। একদম যাদের বুটিক আছে নিজেদের, বা যারা মনে করছেন যে ইউনিক টেস্টের একটা শাড়ি পরবেন, তো তাদের জন্য এটা একদম পারফেক্ট হতে চলেছে। মাত্র আর মাত্র পনেরোশো টাকা থেকে কিন্তু আমাদের কাছে এই আইটেমটা শুরু হচ্ছে। নেক্সট আইটেম আছে আমাদের ভীষণ জনপ্রিয় একটা আইটেম মালবেরি। আপনারা ব্রোকেট বেনারসিও বলে থাকেন এটাকে। সারা বছর কিন্তু এর ডিমান্ড চলে, পুজোতে বলুন, বিয়ে বাড়িতে বলুন, এই আইটেমটা কিন্তু ভীষণ একটা ফেমাস আইটেম। আর মালবেরি কিন্তু আমি আমার এখানে সেলফের ওপরেও রেখেছি, আর ভীষণ সুন্দর সুন্দর কালার সেলফের ওপরে আছে, বাই কালার আছে, প্যাস্টেল শেডের ওপরে। এই ধরনের কালার আমার তো মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন। আমরা নিজেরা এগুলো অর্ডার দিয়ে তৈরি করাই। তো আমি বাই কালার রাখার চেষ্টা করেছি, সেলফের ওপর রাখার চেষ্টা করেছি। আর মালবেরির কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটি, বিভিন্ন রকম কোয়ালিটির মালবেরি কিন্তু আমাদের এখন মার্কেটে চলে এসেছে। তো আপনারা আসুন, কোয়ালিটি যাচাই করুন, তারপরে আমার এখান থেকে মাল নিন। আর যেহেতু আপনারা কালারগুলো দেখতেই পাচ্ছেন কি অসাধারণ কালার এক একটা আমরা রাখার চেষ্টা করেছি। প্রত্যেক সিঙ্গেল পিসও আমরা দিতে পারবো, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ফোন করবেন, আপনারা সিঙ্গেল পিস নিন বা বালকে মাল নিয়ে ব্যবসা করুন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ভীষণই প্রফিটেবল প্রফিট করতে পারবেন। নেক্সট আমি আরেকটা ব্রোকেট দেখাবো। আমি এর আগে সেলফের ওপর ব্রোকেট দেখিয়েছি, এটা আমি একটু বাই কালারের মধ্যে দেখানোর চেষ্টা করলাম। একটা ভিডিও সব রকম কালার তো দেখানো সম্ভব না, তো এটা আমি একটা দেখালাম। আপনারা শপে আসুন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্রোকেট যদি আপনারা চান তো আমাদের প্রতিষ্ঠানেই কিন্তু আপনারা আসতে হবে আপনার। এটা দেখুন আরেকটা তানচুই বেনারসি, একটু অন্য টেস্টের মধ্যে আর ভীষণ গর্জিয়াস একটা শাড়ি, প্যাস্টেল শেডের মধ্যে কিন্তু এই ধরনের আইটেম আপনারা আগে কোথাও দেখেননি বা এরকম আইটেম অন্য কোথাও পাবেন না। মাত্র ষোলোশো আশি টাকা আমরা রাখার চেষ্টা করেছি। কপার সিলভার জরির মধ্যে রয়েছে এই শাড়িটা, এটাও তাই, এটাও ডুয়েল টোনের মধ্যে রাখার চেষ্টা করেছি। ভীষণ একটা গর্জিয়াস শাড়ি, কি অসাধারণ কালারটা দেখুন, একদম বটল গ্রিনের মধ্যে। এটাও কিন্তু আমরা ষোলোশো আশি টাকা থেকেই রাখার চেষ্টা করেছি। এইটা দেখুন, এটা আছে আমাদের একদম পিওর সিল্কের মধ্যে, মাত্র আর মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা তানচুই, একটুখানি প্রিমিয়াম কোয়ালিটি আমি বলবো। পাড়টা একটু জুম করে দেখাতে, কি অসাধারণ পাড়টা রয়েছে দেখুন। আর সবটাই কিন্তু ডুয়েল টোনের শাড়ি, যেহেতু বিয়েবাড়ি স্পেশাল, বিয়েবাড়ি স্পেশাল শাড়ির মধ্যে কিন্তু আমরা চিরাচরিত যে কাতান দেখে এসেছি, কাতান, ওপারা সিল্ক, বেনারসি, তার বাইরে বেরিয়ে একটুখানি অন্য টেস্টের শাড়ি আমরা রাখার চেষ্টা করেছি। আপনারা পাড়টা দেখতে পারেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ডুয়াল টোনের মধ্যে রয়েছে, পাড়টা আঁচলটা একদম, হ্যাঁ একদম আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠান কিংবা আমাদের কল করুন, আমরা আপনাদের পুরোপুরি গাইড করে দেবো। মাত্র আর মাত্র ষোলোশো আশি টাকার মধ্যে কিন্তু আমরা এটা রাখার চেষ্টা করেছি। এরপরে আছে আমাদের রাধিকা পাটলি, ভীষণ ফেমাস একটা আইটেম, এত সুইট একটা কালার, আপনারা একটা সুইট কালার কম্বিনেশন আমরা রাখার চেষ্টা করেছি। এটা কিন্তু আমাদের পাল্লি পাটলু পাটলি পাল্লু সিস্টেম রয়েছে, আমাদের কুচি আর আঁচল কিন্তু এক, আর আমাদের বডিটা আলাদা। তো ভীষণ সুন্দর একটা সফট একটা মিষ্টি কালারের মধ্যে আমরা রাখার চেষ্টা করেছি, মাত্র আর মাত্র চোদ্দশো আশি টাকায়। আবারও বলছি, আপনারা বিয়েতে পড়ুন, নিজেরা পড়ুন, বা আপনারা যদি কাউকে গিফট করতে চান সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত আইটেম ভীষণ পকেট ফ্রেন্ডলি হয়, আপনাদের সুবিধা হবে। এরপরে রয়েছে আমাদের একদম পিওর সিল্ক, ভীষণ সফট একটা আইটেম, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কি সুন্দর কালার কম্বিনেশন, ব্ল্যাকের মধ্যে রানীর কাজ করা আমরা রাখার চেষ্টা করেছি। আবারও বলছি, এগুলোও কিন্তু সব একেবারে প্রিমিয়াম বুটির মধ্যে, কপার কালারের বুটি রাখার আমরা চেষ্টা করেছি। আর বুটি কিন্তু উঠবে না, ধুলে পার কুচকাবে না। মাত্র আর মাত্র পঁচিশশো টাকার মধ্যে আপনারা এই পিওর সিল্ক আইটেমটা পেয়ে যাবেন। এরপরেও আমি একটা সিল্কের আইটেম দেখানোর চেষ্টা করবো। এর পারে কিন্তু আমরা ইক্কতের কাজ রেখেছি। আর প্রত্যেকটা শাড়ি আমাদের কিন্তু কালার কম্বিনেশনগুলো অসাধারণ রাখার চেষ্টা করেছি। এটা একটা দেখাচ্ছি, আর আপনারা দেখতেই পারবেন এর বডিতে কত ঠাসা কাজ আছে। আর আঁচলটা একটু আমি জুম করে দেখাতে বলবো। আর এই পাড়েও কিন্তু আপনারা ইক্কতের কাজ পেয়ে যাবেন। ভীষণ প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি, মাত্র আর মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যেটা কিন্তু অবিশ্বাস্য। বিয়ের কালেকশন দেখাবো আর বেনারসি দেখাবো না, এটা তো হতেই পারে না। আর বিয়ে মানেই কিন্তু লাল বেনারসি আমাদের থাকবেই, যতই আমাদের নতুন নতুন কালার আনি না কেন, লাল বেনারসির কিন্তু একটা আলাদাই জায়গা আছে বিয়ের তে। আমাদের কিন্তু মাত্র আর মাত্র সাতশো টাকা থেকে বেনারসি শুরু হচ্ছে। কি ঠাসা কাজ আছে দেখুন বেনারসিটা, আমি একটু জুম করে দেখাতে বলবো। আঁচল, পাড় আর আমাদের বডি প্রত্যেকটা জায়গায় কিন্তু ঠাসা বুননের কাজ আছে। এই ধরনের বেনারসি কিন্তু আপনারা শুধুমাত্র আমাদের প্রতিষ্ঠানেই পেয়ে যাবেন। ওই যে বললাম, লাল ছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের কালার আমরা আমাদের প্রতিষ্ঠানে রাখছি। তো দেখুন কি অসাধারণ একটা কালার আর কি অসাধারণ জরির কাজগুলো আমরা রেখেছি। এই ধরনের কাজ কিন্তু আমাদের প্রতিষ্ঠান ছাড়া আপনারা অন্য কোথাও পাবেন না। আপনারা ইউটিউবে দশটা ভিডিও দেখে ফেলুন, তাতেও কিন্তু আপনারা এই ধরনের কালেকশন পাবেন না। এগুলো কিন্তু একদম ইউনিক টেস্টের আইটেম আমরা রাখি। আমরা নিজেদের মস্তিষ্ক প্রসূত এই ধরনের ডিজাইনগুলো, এই ধরনের কালারগুলো, কি ইউনিক ইউনিক কালার, এগুলো আপনারা রিসেপশনে পরতে পারবেন বা কোনো পার্টি অ্যাটেন্ড করার জন্য পরতে পারবেন। দেখুন কি অসাধারণ। আমি একটু জুম করে আঁচল আর পাড়ের কাজগুলো দেখাতে বলবো। ভীষণ আর একদম পিওরের ওপর কিন্তু আমরা এই বেনারসিগুলো রাখার চেষ্টা করেছি। লালের মধ্যে আরেকটু ডিফারেন্ট, যারা মনে করবেন যে একটুখানি ইউনিক, আমরা লাল পরবো অথচ একটু ইউনিকনেসও থাকবে আবার একটু সাবেকিয়ানাও থাকবে, তাদের জন্য কিন্তু আমরা এই বেনারসিটা রাখার চেষ্টা করেছি। এখানে মিনাকারির কাজ আছে। আমি একটুখানি আঁচলটা আর আমাদের পাড়টা দেখানোর চেষ্টা করব, কতটা ঠাসা চওড়া পাড় আছে। আর বডিতেও কিন্তু একদম নতুন একটা ডিজাইন রাখার চেষ্টা করেছি। এই ধরনের বেনারসিগুলো কিন্তু আপনারা শুধুমাত্র আমাদের প্রতিষ্ঠানেই পাবেন। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন পরবর্তী একটা কি অসাধারণ পুরো নেভি ব্লু কালারের মধ্যে বেনারসি, এত গর্জিয়াস, এত হাইলাইটেড একটা শাড়ি। দেখুন আমি আবারও বলে রাখছি, বেনারসি সবকটাই কিন্তু আমাদের ভীষণই পকেট ফ্রেন্ডলি আইটেম হবে আপনাদের। তো সেক্ষেত্রে আমি পরবর্তী আরেকটা লাল রঙের বেনারসি দেখাচ্ছি। এটাও কিন্তু সাবেকিয়ানার সাথে একটা আধুনিকতার ছোঁয়া রাখার চেষ্টা করেছি। আর এই ধরনের বক্স আঁচল ডিজাইন কিন্তু এবারে একদম নতুন আমাদের এখানেই আপনারা পাবেন। আর কত রকমের কালার দিয়ে আমরা এই বুটিগুলো রাখার চেষ্টা করেছি, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। ভীষণই ইউনিক আইটেম। তো এটা দেখুন লালের মধ্যে আমরা আরেকটা নতুন রকম ডিজাইন রাখার চেষ্টা করেছি। যারা মনে করবেন যে লাল পরবেন কিন্তু তার সাথে একটু ইউনিকনেসও থাকবে, একটু আধুনিকতার সাথে সাবেকিয়ানার মেলবন্ধনে এই শাড়িটা তৈরি করা। তো দেখুন কত রকমের কালার দিয়ে আমরা বুটিটা করার চেষ্টা করেছি। আর এর আঁচলটাও কিন্তু একদম ইউনিক বক্স ডিজাইনের মধ্যে আঁচল। এই ধরনের আইটেম কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। আপনারা ইউটিউবে দশটা ভিডিও দেখুন, তারপরেও কিন্তু আপনারা এই ধরনের আইটেম কোথাও পাবেন না। পরে দেখুন কি সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আমি রাখার চেষ্টা করেছি। এগুলো কিন্তু মূলত রিসেপশনে পরার জন্য শাড়ি, বা আপনি যদি মনে করেন যে খুব কাছের কারোর বিয়েতে যাবেন পার্টি অ্যাটেন্ড করার জন্য বা নিয়ে ব্যবসা করার জন্য, তো সবসময় আমরা আছি। তো দেখুন কি অসাধারণ একটা মানে পুরো রয়্যাল একটা কালার, রয়্যাল ব্লু এর মধ্যে একটা ভীষণ ইউনিক একটা আইটেম আমরা রাখার চেষ্টা করেছি। বিয়ে বাড়ি মানেই কিন্তু যেহেতু লাল শাড়ি, রানী কালারের শাড়ি, এইগুলো কিন্তু কখনোই পুরনো হয় না। কিন্তু তারপরেও আমরা আরো বেশি করে জিনিসটাকে ইউনিক করার জন্য বিভিন্ন কালারের এখানে মিনেকারির কাজ রাখার চেষ্টা করেছি। আর এই আঁচলটা কিন্তু আবারও যাচ্ছে বক্সের আঁচল, কিন্তু বক্সটাও আমরা ডিজাইনার বক্সের আঁচল করার চেষ্টা করেছি। ভীষণ সফটের মধ্যে একদম পিওর কোয়ালিটির মধ্যে কিন্তু এই শাড়িগুলো আমরা রাখার চেষ্টা করেছি। আবারও আমি একটা রিসেপশন আইটেম নিয়ে চলে এসেছি। দেখুন কি মিষ্টি একটা কালার আর কি অথেন্টিক একটা কম্বিনেশন আমি রাখার চেষ্টা করেছি। রিসেপশন বলুন বা আপনি পার্টি অ্যাটেন্ড করতে যান, নিজের অ্যানিভার্সারি পার্টিতে পড়ুন, ভীষণ হিট আইটেম একটা, ভীষণ হিট একটা কালার কম্বিনেশন দিয়ে রাখার চেষ্টা করেছি। এই ধরনের কালেকশনগুলো ভীষণই চলছে, আমাদের কাস্টমাররা ভীষণ ডিমান্ড করেন যে শুধুমাত্র লাল নয়, একটু ডিফারেন্ট কালার কম্বিনেশনের মধ্যে বেনারসি দেখানোর জন্য। এইটা সেরকমই একটা, যারা মনে করছেন যে রিসেপশনে একটু অন্য ধরনের কালার পরবেন, তাদের জন্য একদম ডিপ ওয়াইন কালার বা জাম কালার যেটাকে বলছি সেই ধরনের আইটেম একটা দেখানোর চেষ্টা করছি। ভীষণ ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে কালারটা, আপনি পরলে কিন্তু আপনিই পরবেন, এত ইউনিক আইটেম এগুলো। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।